Hey guys, welcome back to my channel Dipa Saha official. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আবার নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও। আর আজকের ভিডিওটা খুব মজাদার, ইন্টারেস্টিং। যাই হোক, যেটাই বলতে পারো, যারা সিঙ্গার লাভার তাদের জন্য তো খুব ভালো। তো আজকে যাচ্ছি, আজকে সন্ধ্যাবেলায় যাব আমরা। এখন বাজে প্রায় কয়টা, পাঁচটা বাজে না এখনও, যাই হোক পৌনে পাঁচটা বাজে। আর ছয়টা সাতটার দিকে আমরা যাব। একটু একজন সিঙ্গার আসবে, বুলেট। তো তোমরা তো সবাই জানো, যারা সারেগামাপা দেখো, যারা সিঙ্গার ফ্যান, বুলেটের ফ্যান কে কে আছে জানি না, কিন্তু আমার তো সেই ভালো লাগে। তো শিলিগুড়িতে আসছে, দুদিন ধরে প্রোগ্রাম হচ্ছে, কালকে কে জানি আসছিল। তো আজকে আমরা যাচ্ছি বুলেটের গান শুনতে। তো আবার তোমাদের সঙ্গে একটু পরে দেখা হচ্ছে। টাটা। এখন বল।
সেই লাগছে আজকে আমাকে, আমি তো নিজেকে দেখে ক্রাশ খেয়ে যাচ্ছি।
তো গাইস আমরা যাচ্ছি এখন।
আমাকে একটু দেখাও, হামকো নজর না লাগ যায়। হাই
বান্দরের গলায় মুক্তার মালা।
আরে মেন কথাটা তো বলি।
আজকে আমরা যাচ্ছি শিলিগুড়ি সোশ্যাল মিডিয়া, মানে সোশ্যালের programme, social programme Siliguri college
ইয়েস, প্রোগ্রামে যাচ্ছি আমরা, সবাই রেডি হয়ে গেছি, এখন বেরোবো, তাই তো? এই যে একজন।
Seriously এই দেওয়ালটাতে না ফেসটা আলাদাই সুন্দর আসে।
ইয়েস,
আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে।
না বললাম না কথাটা। যাই হোক, আমাকে কেমন লাগছে?
আমাকে তো সেই লাগছে, আমার বাবা বললো।
আর বাবা বললো, তোর মা বলছে
না, আমাকে কেউ কিছু বলে
আহ শোনা গো আমার।
না, ভালো লাগছে, আমি বললাম দিদি।
আয় ইয়ে হ্যাঁ হামারা।
তো যেতে যেতে আমাদের দেখা হচ্ছে আরো।
চলো চলো, বাজে এখন বাজে সাত আটটা বাজে, আটটা কাছাকাছি।
তা তো কি রে?
চলো না তুমি, এই এটা হচ্ছে আমাদের লজ্জাবতী ছেলে, যার জন্য আমরা প্রত্যেকটা ভিডিওতে বলি গার্লফ্রেন্ড চাই, গার্লফ্রেন্ড চাই, তাই মুখ দেখা না।
ইয়েস, ওই পাড়া দিবি না, আমার নতুন জুতা, ধোয়া জুতা।
গার্লফ্রেন্ড চাই বলে মুখ দেখা না, বুঝলে, এতটা লজ্জা আর কি। যাই হোক চলো
ইয়েস, তো গাইস দেখা যেতে যেতে আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
ঘর বাড়ি তালা তালা মারো তাড়াতাড়ি।
টাটা।
বলো আমরা এখন
আমরা এখন যাচ্ছি, টোটোতে আছি।
শিকার শিকার। মারাত্মক ঠান্ডা, এই লেভেলের ঠান্ডা গাই।
A few moments later.
Guys আমরা চলে এসেছি।
নাটক মারো, গান শুনে চলো চলো
দেখছিস বললে কেমন করে যাই
ভিতরে যাই, ভিতরে যাই। ওয়াও, বেশি ভিড় নাই।
ওই শুরু হয়ে গেছে গা, দেরি আছে তো।
আগে আগে ওখানে যাই, ওখানে গিয়ে জায়গা আগে দখল করি, তারপর।
এটা পিছনটা, এটা পিছনটা, ঠিক আছে?
গাইস আমার ভাই আজকে ভাড়া দিছে রেকর্ড। ও ভাড়া দেয় না, দেখ চলে যাচ্ছে এখন।
A few moments later.
তো গাইস আমরা ভেবেছিলাম প্রোগ্রাম শুরু হয়ে গেছে, কিন্তু এসে দেখি এখনো সিঙ্গার আসেনি, আসবে একটু পর। আর এখানেও কয়েকটা ভাই খুব ভালো গান করতেছিল, তাই এসে আমরা এই ভাইগুলোর গান শুনতেছিলাম। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, একটু পরে আসবে।
তোমরা কি প্রস্তুত? Are you ready, guys?
Let's go, baby! क्या कहता है मेरा क्या मैं बताऊं, तुम ये समझोगे शायद मैं पागल हूँ। क्या कहता है मेरा क्या मैं बताऊं, तुम ये समझोगे शायद मैं पागल हूँ। तू करता है टीवी टावर पे मैं चढ़ जाऊं, चिल्ला चिल्ला के मैं ये सबसे कह दूं। है ये वक्त का इशारा, हर लम्हा पुकारा।
এখন বাজে এগারোটা, এখন রাস্তার দোকানপাট সব বন্ধ, আর আমরা চলে যাচ্ছি এখন বাড়িতে।
প্রাইস
আর এই যে এটা প্রাইস, এটা ভাই পাইছে বুলেটের থেকে।
বুলেটের থেকে, বুলেটের থেকে
আর ঢিল মারছে, দুইটা দুইটা ঢিল মারছে, একটা কেটাকে পাইছে, আমাদের সামনে ছিল, আমরা ধরতে পারি নাই। আর দুই নম্বরটাও পাইছে। ইয়েস, হ্যাঁ এটা এটা বাড়ি চলে যাচ্ছে লাগতেছে, কি আর করা যাবে, টোটো নাই।
ওই দেখ,
ও সেই এনজয় হয়েছে, কেমন এনজয় হলো?
অসাধারণ সেই।
সেই সেই এখানে লাইট নেই, কালো কালো। বাড়ি যাই গাইস, দেখা হচ্ছে।
One hour later.
তো গাইস আমরা হেঁটে হেঁটে এসে পুলিশ থেকে বাবাকে নিয়ে নিলাম, ও ছিল দিদা বাড়িতে, এই যে নিয়ে আসছি। হাই করো। ইয়ে ওকে আজকে মেয়ের সাথে ছিলাম, আমি মাথার মাঝে কি বাঁধে নিলাম দেখো। কিরে কেমন দেখলি বুলেটকে বল?
ভালো।
তুমি তো যেতে পারলে না বেচারা। এবার তাকা কেন, বলো কোনো কিছু বলবো না। তো ভিডিওটা আর কি বলবো, এই ভিডিওটা এই পর্যন্ত দিয়ে না, আসো ভিডিও শেষ করি। বলবো না তুমি? শেষ করবে না? শেষ করবো না। তো গাইস এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। বা তুই শেষ কর, চল তোর সঙ্গে নিয়ে আচ্ছা শেষ করি, আয় তুই বলতো। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই like comment share and
subscribe.
তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।